একদম মাঝখানে দাঁড়িয়েছি, দেখো।
It says bow down your stone and
সুন্দর মনোরম দৃশ্য। আর এই যে বসে আছে আমার চুন্নু মুন্নুরা, এই যে ওরা খেলবে। বাইরে আসলে ওদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে প্লে এরিয়াতে গিয়ে খেলাধুলো করা। তো এখানে অনেক বড় একটা প্লে এরিয়া আছে। প্রথমে বললাম এত দূর ড্রাইভ করে যখন এসেছি, এত সুন্দর জায়গা এনজয় তো করতে দাও আমাকে। এনজয় তো মানে একটু একটু ড্রাইভ যে করছি, একটু একটু মানে উসল করে নেই না, ওরা খেলবে, এই জন্য চুপ করে তিনজন বসে আছে। দেখেন, বসে থাকো, আমার কি, আমি কি প্রতিদিন গিয়ে খেলি? তোমরাই খেলো, তখন আমি কি করি, বসে থাকি। আজকে আমি এনজয় করব এই সুন্দর পরিবেশ। একটা দিন তো আমার জন্য আমি রাখি নাকি? এত সুন্দর জায়গাতে এসেছি, ওরা শুধু খেলবে। এখন একটু এরিয়াতে, ওকে, এখন আমরা একটু এনজয় করে নিই। এত সুন্দর জায়গা, এত সুন্দর দুইটা ঘোড়া আমাদের দিকে তাকিয়ে আছে, দেখো বলতেছে, দেখো আমাকে দেখো। সো দেখতেছি, অনেক দিন ধরে বলতেছি আসবো আসবো, কিন্তু আসতে পারি না। আজকে যখন এসেছি তাহলে কি দেখবো না? হ্যাঁ দেখো দেখো। <laughs> সো দেখতেছি এখানে আমি না অনেক মানুষ দেখাই, দেখছেন নি কত মানুষ, মানুষ মানুষ মানুষ। ওয়েদার ভীষণ সুন্দর। আর এই যে দেখেন দুইটা, কি সুন্দর লাগে দেখতে। <laughs> ভেরি নাইস, ভেরি নাইস। সুন্দর একটা পিকচারই তুলতে পারি না, মানে মাইয়ারা পিকচার তুলতে পারেই না। এই দেখেন কি সুন্দর না, ভেরি নাইস। এসব জায়গা দেখতে হলে ওয়েদার সুন্দর ওয়েদারে আসতে হয়। এই মেঘ বৃষ্টিতে এসে এখানে কোনো লাভ আছে? বৃষ্টি পড়বে, বাইরে তুমি একটু উপভোগও করতে পারবে না। তাই আজকের দিনটা চুজ করছি। কালকেও বৃষ্টি, পরশুও বৃষ্টি, আবার কখন যে রোদ আসবে কে জানে। সেই জন্য এনজয় করার জন্য চলে আসলাম, বুঝেছো চুন্নু মুন্নুরা?
Mama.
Yes মাম্মা, ইয়েস মাম্মা, এখানে দাঁড়াও, একটু সিনেমার ভাব নিয়ে নেই, দাঁড়াও। তোমার বাবা তো আসলো না, আসলে একটু সুন্দর করে নমুনা টমুনা করে ছবি ছবি তুলতাম।
Mama, can we get ice cream?
হ্যাঁ, এখন আইসক্রিমের বেন দেখে ওরা আইসক্রিম খাবে। হায় রে বাচ্চা রে, এই বাচ্চারা আমি কি বলবো, এই বাচ্চাদের আমি কি বলবো? এই মায়েরাই কিছু বলে না, কিন্তু ভিতরে ভিতরে সব বলে। ওকে।
আইসক্রিম খাবে, প্লে করবা না?
I want.
We have to go play area now, okay?
Wait,
Leave it ice cream. Forget it ice cream.
<laughs> Choose one player in your heart.
Please. Yeah, Good.
Ice cream. Ice cream.
দেখছেন? এমনই করে, শান্তি নাই, শান্তি নাই। মাম্মা এখানে নিয়ে যায় না, আম্মা ওইখানে নিয়ে যায় না, নিয়ে এসে ওদের পেট ভরে না, ওদের পেট কখনোই ভরবে না, বুঝেছেন? এখানে দেখা সাক্ষা হয়ে গিয়েছে। ওই যারে দুইটা এখানে ছোটো মোটো লাগানো, দেখেন। আর সব থেকে বড় হচ্ছে এই দুইটা।
Those ones are bigger than that.
সুন্দর না? ভেরি নাইস, খুবই ভালো লেগেছে। পেশাও চলে, কোনো পেশা লাগে নাই এখানে, ফ্রি। শুধু পার্কিংয়ে 2 পাউন্ড লাগছে, ডাজন্ট ম্যাটার। এত সুন্দর জায়গাতে 5 পাউন্ডও যদি পার্কিং লাগতো, ওয়ার্থ it. Okay.